আজকের আলোচনার বিষয় ঠাকুরের নরেন, নরেনের ঠাকুর। এই বিষয়ে আমরা ইতিমধ্যেই তিনটি পর্ব আলোচনা করেছি, আজকে চতুর্থ পর্ব। আমরা একটা জিনিস লক্ষ্য করি যে এই প্রথম দিন দক্ষিণেশ্বরে আসা, তারপর স্বামীজির দ্বিতীয় দিন দক্ষিণেশ্বরে আসা এবং তৃতীয় দিন দক্ষিণেশ্বরে আসা, এই দিনগুলো কিন্তু ঘন ঘন ঘটেনি। এই দিনগুলোর মধ্যে একটা নির্দিষ্ট গ্যাপ ছিল এবং এই যে গ্যাপ ছিল, এই গ্যাপের জন্য ঠাকুরের মনের মধ্যে তার প্রিয় নরেনের প্রতি যে ব্যাকুলতার সৃষ্টি হতো, অনেকদিন নরেনকে দেখতে না পেয়ে ঠাকুর যেভাবে অস্থির হয়ে উঠতেন, আজকে সেরকমই একটি ঘটনা তুলে ধরবো এই আলোচনায়। বেশ অনেকদিন হয়ে গেল স্বামীজি দক্ষিণেশ্বরে আসেননি। এই প্রসঙ্গে বলে রাখি, স্বামী প্রেমানন্দ মহারাজজি অর্থাৎ বাবুরাম মহারাজ, তিনি স্বামীজি দক্ষিণেশ্বরে আসার কিছুদিন পরেই দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে এসেছিলেন। আজকে সেই দিনের ঘটনা, অর্থাৎ বাবুরাম মহারাজ যেদিন প্রথম ঠাকুরের কাছে এলেন দক্ষিণেশ্বরে, সেই দিনটির ঘটনা তুলে ধরব। তো বাবুরাম মহারাজ রাখাল মহারাজের সাথে নৌকো করে দক্ষিণেশ্বরে আসলেন এবং ওনাদের সাথে এসেছিলেন রামদয়াল বাবু। ওই ঘাটেই দেখা হয়েছিল রামদয়াল বাবুর সাথে এবং তারা জানতে পারেন যে রামদয়াল বাবুও ঠাকুরের কাছেই যাচ্ছেন। তাই তিনজনে মিলে একসাথে এলেন কালীবাড়িতে। তো ঠাকুরের ঘরে প্রবেশ করে দেখলেন ঠাকুর নেই, ঠাকুর মায়ের দর্শন করতে গেছেন। তো রাখাল মহারাজ প্রেমানন্দ মহারাজজিকে এবং রামদয়াল বাবুকে ঠাকুরের ঘরে বসতে বললেন এবং তিনি ঠাকুরকে নিয়ে আসার জন্য মন্দিরের দিকে গেলেন। কিছুক্ষণ পর প্রেমানন্দ মহারাজজি দেখছেন রাখাল মহারাজ ঠাকুরকে ধরে ধরে নিয়ে আসছেন। ঠাকুর ভাবাবিষ্ট। এর আগে ঠাকুরের এই ভাবের কথা প্রেমানন্দ মহারাজজি লোকের মুখে শুনেছেন, তাই তিনি খুব একটা অবাক হলেন না। তিনি বুঝতে পারলেন যে ঠাকুর ভাবাবিষ্ট। তো ঠাকুর টলতে টলতে এগিয়ে আসছেন এবং সেই জন্যই রাখাল মহারাজ ধরে আছেন ঠাকুরকে এবং আস্তে আস্তে ঠাকুরকে বলে দিচ্ছেন যে এই জায়গাটা সিঁড়ি আছে, ওই জায়গাটা উঁচু, ওই জায়গাটা নিচু, এইভাবে বর্ণনা করে দিচ্ছেন যাতে ঠাকুরের চলতে অসুবিধা না হয়। তো এইভাবে ঠাকুর এসে ঠাকুরের ঘরে যে ছোট তক্তাপোষটি আছে সেই তক্তাপোষের উপর ঠাকুর বসলেন এবং রাখাল মহারাজও ওই প্রেমানন্দজি, রামদয়াল বাবু এনাদের পাশে গিয়ে বসলেন। তখন সন্ধেবেলা। তো ধীরে ধীরে ঠাকুর প্রকৃতিস্থ হচ্ছেন এবং প্রেমানন্দজির সাথে কথা বলছেন, ওই কোথা থেকে এসছেন, কি করেন ইত্যাদি, অর্থাৎ আলাপ করছেন আর কি। তারপর প্রেমানন্দজির মুখ হাত ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন এবং ঠাকুরের এই লক্ষণ বোঝার একটি বিশেষ উপায় ছিল। নতুন যারা আসতেন তাদের মধ্যে অনেকের ক্ষেত্রেই ঠাকুর তাদের হাতের এই কোনোই থেকে হাতের আঙ্গুল পর্যন্ত এই অংশটা নিজের হাতে নিয়ে ওজন মতন করতেন। তো প্রেমানন্দজিরও হাতটা নিয়ে ওরকম ওজন করলেন, তারপর বললেন বেশ।
এরপর ঠাকুর রামদয়াল বাবুকে তার প্রিয় নরেনের কথা জিজ্ঞাসা করছেন, নরেনের শরীর কেমন আছে ইত্যাদি। তো রামদয়াল বাবুও বলছেন যে নরেন ভালো আছে, এরকম টুকটাক কথা হচ্ছে। তো ঠাকুর বলছেন সে অনেক দিন এখানে আসেনি, তাকে দেখতে বড় ইচ্ছা হয়, তাকে একবার আসতে বলো। এটি বলে আরও কিছু ধর্ম বিষয়ক কথাবার্তা চলল। এবং সেই দিন রাখাল মহারাজ, প্রেমানন্দ মহারাজ, রামদয়াল বাবু এনারা রাত্রের বেলায় ওই দক্ষিণেশ্বরেই থাকবেন স্থির হয়েছে। রাত্রি দশটা বাজলো, সকলে রাতের খাবার খেলেন। তারপর ঠাকুরের ঘরের উত্তর দিকে যে বারান্দাটি আছে সেই বারান্দাতে প্রেমানন্দ মহারাজজি এবং রামদয়াল বাবুর শোয়ার ব্যবস্থা করা হয়েছে এবং রাখাল মহারাজ এবং ঠাকুর ঘরের ভিতর শোবেন। তো সবাই শুয়ে পড়ল, এক ঘন্টা মতন গেল। তারপর ঠাকুর একদম সরল বালকের মতন যে বস্ত্রটি পরেছিলেন সেইটি খুলে বগলের মধ্যে নিলেন, নিয়ে ঠাকুরের ঘর থেকে বেরিয়ে এসে ওই বারান্দায় রামদয়াল বাবুর কাছে এসে দাঁড়ালেন এবং বলছেন, ওগো ঘুমোলে? তো ঠাকুরের গলার আওয়াজ পেয়ে রামদয়াল বাবু এবং প্রেমানন্দ মহারাজজি ব্যস্ত হয়ে উঠে বসলেন। তো ঠাকুরকে বললেন, না, এখনো ঘুম আসেনি। তো এইটি শুনে ঠাকুর বলছেন, দেখো নরেনের জন্য প্রাণের ভিতরটা যেন গামছা নিংড়াবার মতন জোরে মোচড় দিচ্ছে, তাকে একবার দেখা করে যেতে বলো। সে কাতর কণ্ঠে ঠাকুর অনুরোধ করছেন। ঠাকুর আরো বলছেন যে সে শুদ্ধ সত্যগুণের আধার, সাক্ষাৎ নারায়ণ, তাকে না দেখলে যে থাকতে পারি না। মানে তার নরেনের জন্য ঠাকুরের মধ্যে যেন একটা মহাভাব উদয় হয়েছে। তো রামদয়াল বাবু ঠাকুরকে নানানভাবে বোঝাতে লাগলেন যে ভোর হলেই আমরা গিয়ে নরেনকে বলবো, সে যেন এসে আপনার সাথে দেখা করে ইত্যাদি বলে ঠাকুরকে বোঝাবার চেষ্টা করছেন। তো কিছুক্ষণ পর ঠাকুরের আবার মনে হলো যে এই রামদয়াল বাবু এবং প্রেমানন্দ মহারাজজি ওরা ঘুমাচ্ছে, আমি আবার ওদের বিরক্ত করছি। তো একটা লৌকিকতার কথা মাথায় রেখে ঠাকুর আবার নিজের ঘরে চলে গেলেন। কিন্তু আবার কিছুক্ষণ পরেই ঠাকুর সব ভুলে গিয়ে আবার চলে আসছেন রামদয়াল বাবুর কাছে। আবার তাদেরকে জাগিয়ে আবার একই কথা বলছেন, নরেনের সম্পর্কে গুণগান করছেন, তাকে না দেখতে পেয়ে ঠাকুরের যে কি অস্থিরতা তা ব্যক্ত করছেন। আবার ওনারা বোঝাবার চেষ্টা করছেন ঠাকুরকে, ঠাকুর আবার চলে যাচ্ছেন, আবার চলে আসছেন, মানে একদম সরল বালকের মতন, যেন বুঝেও বুঝতে পারছেন না। এতটা টান, এতটা ভালোবাসা নরেনের প্রতি তার। তো কোনো রকমে ঠাকুরকে বুঝিয়ে ভোরবেলায় মায়ের দর্শন করে ঠাকুরকে প্রণাম করে ওখান থেকে বিদায় নিলেন। বলতে গেলে সারা রাত ঘুম হলো না ঠাকুরের। মানে কি অপূর্ব ব্যাকুলতা নরেনের প্রতি ঠাকুরের। কতটা ভালোবাসা থাকলে কারোর জন্য এইরূপ ব্যাকুলতা আসে, এইরূপ অস্থিরতা আসে। তাও এমন নয় যে অনেকদিন ধরে নরেনকে ঠাকুর চেনেন, সবেমাত্র দু একদিন হলো নরেন ঠাকুরের কাছে দক্ষিণেশ্বরে আসছেন, তাতেই এইরূপ ব্যাকুলতা। অনন্ত কোটি কোটি বছর ধরে একে অপরের সঙ্গী, দুই সঙ্গী মিলে ধরাধামে এসেছেন জগৎকে উদ্ধার করতে। তাই এক সঙ্গী আর এক সঙ্গীর জন্য ব্যাকুল হয়ে উঠছেন। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।